আচ্ছা, এখানে আমাদের প্রায় লক্ষাধিক গরু আছে। এই গরুগুলোর মানে বেশিরভাগ গরুই হচ্ছে আমাদের মানে অস্ট্রেলিয়ান এবং জার্সি, শাহিওয়াল এইসব গরু আছে। এদের দৈনিক দুধ হয় প্রায় 80 লিটার। তো এই দুধগুলো আমরা আসলে বিক্রি করি মানে বাইরে আর কি, বাজারে বিপণন, সেক্ষেত্রে আমাদের একটা টিম আছে আলাদা। আর এখানে আমরা গরুদেরকে প্রজনন ঘটিয়ে থাকি এবং আমাদের ওই যে ওই দিকটায় বাছুর আছে, আপনি দেখতে পাচ্ছেন।
বাছুর দিয়ে বুড়া গুলারে দেওয়া হয় মানে প্রজনন
হ্যাঁ, না না, বাছুরগুলো, এই বাছুরগুলো আসলে আমাদের মানে এখানে যেগুলো উৎপন্ন হয় এগুলোকে আমরা এখানে বড় লালন পালন করি এবং এদের কিছু অংশ কি আমরা বাজারে বিক্রি করি এবং কিছু অংশ পরবর্তীতে দুধ দেওয়ার জন্য এখানে।
ম্যানেজার ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, what is দামড়া গরু?
আচ্ছা, এই যে দামড়া যে গরুগুলো আছে, বলদ যেগুলো, ষাঁড়গুলো, এই ষাঁড়গুলোকে এই যে দেখুন আমাদের বলদ হচ্ছে।
হ্যাঁ, এই যে
বলতামই শুরু হয়েছে ওখানে না? আচ্ছা, তো এখানে আপনার মোট কয় লক্ষ লিটার দুধ হয়? কারণ একটা 80 লিটার হইলে
এখানে আমাদের প্রায় 1.5 কিউবিক টন দুধ আমরা উৎপন্ন করি প্রতিনিয়ত। উৎপন্ন করি
দুধ কোন
আরো
বলতে এখানে আমরা পাই।
দুধ কি করেন?
বেশ কয়েকটা খামার আছে না ওই যে পাশে পার্শ্ববর্তী?
হ্যাঁ, ওই পাশে আমাদের প্রায় 17টা খামার আছে।
তাহলে কয় কোটি আছে গরু আপনাদের মোট?
এক একটা ষাঁড় থেকে কত কেজি দুধ পাওয়া যায়?
কিন্তু কোটি না, আমাদের এখানে আসলে ভাই আমাদের এখানে 17 লক্ষের মতো গরু আছে, ঠিক আছে।
এক একটা পাঠা থেকে কয় কেজি দুধ পাওয়া যায়?
হ্যাঁ,
এক একটা বলদ গরু থেকে কয় কেজি দুধ পাওয়া যায়?
এক এক
একটা বলদ গরু থেকে আসলে আমরা ওরকম না, 1.5 লিটারের মতো পাই। ওটা তো দুধ না, আসলে স্পাম।
1.5 লিটারের মতো।
হ্যাঁ, হরিণ আছে নাকি? হ্যাঁ, হরিণ পাওয়া গেছে আমাদের খামারে।
পাওয়া গেছে, তুই যদি পাওয়া গেছে, তুই জানো না। পাওয়া গেছে।
গরু কি তোর?
আচ্ছা, এই সর, ডাক দাও।
হ্যাঁ।
গরুর বেড এখানে, গরু ঘুমায়, আর গরু থাকে এখানে দিনের বেলা, রাতে ঘুমায় ওখানে। হ্যালো।